গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। শনিবারের সকাল, শনিবারের সকালটা এলে না মনটা খুব আনন্দ হয়। কেন বলো তো? মানে কালকে রবিবার, তাই শনিবারের সকাল মানেই এই কোনো রকমে আজকে অফিসটা করে আসলে কালকে রবিবার, রবিবারটা ছুটির দিন। আবার রবিবার যেই দুপুর হয়ে যাবে তখনই আবার মনটা খারাপ হতে শুরু করে, কারণ পরদিন থেকে আবার অফিস যাওয়ার তাড়া। তবে এই রবিবারে আমার কিন্তু খুব একটা বেশি মানে আরাম করার, আরাম করতে পারবো কিন্তু সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে। কেন সেটা পরে কালকের ভিডিওতেই জানাবো, কেমন? তো সকালবেলা উঠে পড়েছি, উঠে পড়ে নিজেকে ফ্রেশ করে নিয়েছি। তারপরে যে কাজটা থাকে সেটা হচ্ছে আমার মশারি ভাঁজ করা। মশারিটা না এক এক দিন কী হয় জানো তো, এই টাইমটায় যদি মশারিটা ভাঁজ না করি, একবার রেখে দিয়ে কাজে লেগে পড়লাম, ব্যাস আর মশারি ভাঁজ করা হয় না। অফিস যাওয়ার সময় তখন তাড়াহুড়ো হয়ে যায়, আর মশারি ভাঁজ করা হয় না। আর অফিস থেকে ফিরে এসে ভাবি এখন আর ভাঁজ করে কি হবে, এখন তো মশারি টাঙাতেই হবে, তাই মশারিটা অমনি পড়ে থাকে। আজকে ওই জন্য ঠিক করেই নিয়েছি যে মশারিটা ভাঁজ করে তবে আমি ঘর থেকে বেরিয়ে আমি চাটা করতে যাব। জোয়ান জলটা টুক করে খেয়ে নিলাম, জোয়ান জলটা আগেই করে নিয়েছিলাম। এখন সকালবেলা উঠে আমি বাসি কাজ সারতে থাকি, আর বাসি জামাকাপড় পরে তো আমি আর ইয়ে ধরি না, গ্যাস ধরি না, যার জন্য পল্লব ওই মুখ ধোয়ার জলটা করে, আর যেটা আমাদের খাওয়ার জল গরম জল সেটা করে। আমি তো এখন নর্মাল গরম জল খাই না, আমি খাই জোয়ান জল। তো আমার জোয়ান জলটা ফুটিয়ে আমি বলি ঢাকা দিয়ে রেখে দাও, আমি পরে ছেঁকে নিচ্ছি। জোয়ান জলটা খেয়ে নিলাম। আর এদিকে আজকে আদা দিয়ে লাল চা করেছি, চাটাও খেয়ে নিলাম। চাটা খেয়ে নিয়ে এবার চলে এসেছি গতকালকের বাসনগুলো গোছাতে। বাসনগুলো রয়ে গেছে, পল্লব কিন্তু ইতিমধ্যে বেরিয়ে গেছে। আদরের পরীক্ষা আজকে শেষ, মানে এটা কিন্তু ফাইনাল পরীক্ষা নয়, এটা হচ্ছে ও তো সেন্ট জেভিয়ার্সে পড়ে, এটা হচ্ছে ওদের ওই একটা মিড টার্ম থাকে না, যেটা কুড়ি মার্কসের পরীক্ষা, ওই পরীক্ষাটা চলছিল। ওই পরীক্ষাটা আজকে শেষ, শনিবার শেষ, তার মানে রবিবারটা ওরাও খুব এনজয় করতে পারবে। আর আবার তো শুরু হয়ে যাবে ফাইনাল পরীক্ষার প্রস্তুতি, মার্চে ফাইনাল, মার্চে নয় ফেব্রুয়ারির শেষের দিকেই ফাইনাল পরীক্ষা শুরু হয়ে যাবে। ও আর আমার ছাত্র একই সাথে পড়ে, দুজনের পরীক্ষাগুলোও একই সাথে পড়ছে। বাসনগুলো গুছিয়ে নিলে অনেকটা কাজ সারা হয়ে যায় জানো তো। আবার পুরনো, মানে পুরনো বলছি, গতকালকে যে এঁটো বাসনগুলো ওইগুলো তো রয়েছে, ওইগুলো ওই গামলার মধ্যে তুলে রাখি, নাহলে আবার সেদিনের মতো পল্লব আবার বের করতে ভুলে যাবে, তখন আবার থেকে যাবে, সন্ধেবেলা এসে আমাকে ওগুলো মাজতে হবে। তাই গামলাটা তাড়াতাড়ি করে খালি করে বাসনপত্রগুলো সব গামলার মধ্যে তুলে নিলাম।
একটা কথা তো তোমাদের বলতে ভুলেই গেছি, আজকে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, আর স্নান পুজো দুটোই হয়ে গেছে। এবার দেখো এদিকে টিফিনও গুছিয়ে নিয়েছি। আজকে রান্না কিচ্ছু করিনি, শুধুমাত্র পল্লবের রুটিটা করেছি। পল্লবকে দিয়েছি রুটি, আচার, আর তার সাথে দিয়েছি এ দেখো মিক্সড ডালের যে তরকাটা ছিল সেটা। আর আমি কি নিয়েছি বলো তো, গতকাল যে ফ্রাইড রাইস আর আলুর দম করেছিলাম ওই ফ্রাইড রাইস রেখে দিয়েছি, ফ্রাইড রাইস নিয়েছি আর তার সাথে নিয়েছি আলুর দম। এটা গরম করে নিয়েছি, শীতকালে এই একটা সুবিধা, এই খাবারটা একদম ঠিকঠাক থেকে যাবে। আর তারপরে করে রাখলে অনেকটা কাজ মানে অনেকটা এগিয়ে থাকে আর কি, সকালবেলায় অতটা সমস্যা হয় না। ওদিকে সব গুছিয়ে গেছে, এবার চলে এসেছি, রেডি হব, বেরিয়ে পড়বো। বাজে এখন পৌনে নটা, আমি ঠিক নটার মধ্যে বাড়ি থেকে বেরোবো। চুল টুল আঁচড়ে নিয়ে যা যতটুকু সাজুগুজু, মানে ওই বুড়িকে ছুরি বানানো আর কি, সেই সাজুগুজুটুকু করব। কিন্তু আজকে মারাত্মক ঠান্ডা পড়েছে গো, কি প্রচণ্ড ঠান্ডা। আজকে আবার ওই লাল সোয়েটারটা পরবো। আমার এতগুলো দামি দামি সোয়েটার, কি বলবো, দামি সোয়েটারগুলো ফ্যান্সি খুব বেশি, কিন্তু মানে বাইকে গেলে হালকা হালকা ঠান্ডা হাওয়া লাগে। কিন্তু রেড সোয়েটারটা ওটা আমি কিনেছি মাত্র দুশো টাকা দিয়ে চণ্ডীদাসের একটা দোকান থেকে। তো ওই সোয়েটারটা ভীষণ গরম, আজকে তাই ভাবলাম ওই সোয়েটারটা পারবো পরবো। আর ভেবেছিলাম কালো টুপিটা পরবো, ওরে বাবা রে, পরে দেখছি টুপিটা পরতে গিয়ে আমার মনে হচ্ছে কান মাথা গরম হয়ে গিয়ে মানে দম আটকে যাবো, এরকম একটা অবস্থা। কিছুতেই আমি মাথায় টুপি পরতে পারি না, মাফলার বাঁধতে পারি না, জানো তো। ওই ছোটো ছোটো যে স্টোলগুলো আছে ওইগুলো জড়িয়ে নিই, ওটাই ঠিক আছে। আর এই দেখো এই কুর্তিগুলো, এগুলোকে সব খাপাতে হয়েছে, খাপিয়ে নিয়ে এখন এগুলো শীতকালে একটা সুবিধা কি ওড়না লাগে না, চাদর দিয়েই ওড়নার কাজ হয়ে যায়। ওই দেখো বললাম না কালো টুপিটা নিয়েছিলাম পরবো বলে, ওদিকে আরেকজন রেডি হয়ে গেছে, খালি জ্যাকেটটা পরা বাকি। চলো এরপর বেরিয়ে পড়বো। আজকে আর বেরিয়ে তোমাদের সাথে ভিডিও করব না, কারণ সেরকম সময়ও নেই। বেরিয়ে পড়বো, বেরিয়ে পৌঁছে যাব অফিস, অফিস থেকে ফিরে এসে আবার তোমাদের সাথে কথাবার্তা বলবো। এই লাল সোয়েটারটার কথা বলছিলাম। চলো একটু বডি স্প্রে দিয়ে নিই। টাটা, বাই বাই, ফিরে এসে আবার কথা হবে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে আসার পথে দুধটা নিয়ে এসেছি, দুধ ছিল না একদম। আসার পথে টোটোর যে ছেলেটা ও খুব ভালো জানো তো, ওকে বললাম, বলল যে কাকিমা আমি ঠিক নেমে যেখান থেকে দুধ কেনার তোমাকে কিনে দেবো। তো ওই দুধটা কিনে দিল। তারপরে টোটো থেকে আমাকে আর নামতে হয়নি, চারজনে বসি তো আবার নামতে আর ইচ্ছা করে না, তারপরে শীতকালে তো দেখবে আরোই ইচ্ছে করে না। তা আমি ভাবলাম এসে আমার কাপড় জামা ছেড়ে হাত মুখ ধুয়ে ঠাকুরের সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন ভাবলাম যে দুধটাকে জাল দিয়ে রেখে দিই। পল্লবকে ফোন করলাম, পল্লব আসছে। ওকে আমি বললাম তুমি আসার পথে বিস্কিটটা আর একটু তোমার ইয়ে লাগবে, বিস্কিট আনবে আর আটা আনবে আর ডিম আনবে, এগুলো নিয়ে এসো। তা ওগুলো নিয়ে আসতে আসতে আমি এদিকে দুধটা জাল দিয়ে রেখে দিই, আর একটু দুধ তুলে রাখি যেটাতে চা করবো আর কি। ও আসলে পরে চা বানাবো। আজকে চা বানাবো, কফি নয়। এই দেখো চা রেডি করে নিয়েছি, দুধ চা করেছি, আর দুধ চার সাথে নিয়েছি টোস্ট বিস্কুট। আর পল্লবকে বলেছিলাম আসার সময় একটু চিপস নিয়ে এসো, ও একটা আঙ্কেল চিপস নিয়ে এসছে। আঙ্কেল চিপসটা আমার বেশি টেস্টি লাগে জানো তো লেজ টেজের থেকে। আর লেজের পরিমাণটা যেন আরও কম থাকে, আঙ্কেল চিপসের পরিমাণের থেকে লেজের দেখেছি পরিমাণটা আরও কম থাকে, ওই জন্য মনে হয় আঙ্কেল চিপসটাই ভালো। চলো চাটা এনজয় করি দুজনে একবারে। রাতের খাবারে বানাবো ডিমের অমলেটের কারি আর ভাতের মধ্যে পেঁপে সেদ্ধ দিয়েছি। ডিমের অমলেটের কারিটা একবারে করে রাখছি, কালকে পল্লব সারাদিন থাকবে না, আমার দুপুরের খাবারের জন্য ডিমের অমলেটের কারি একটা তুলে রেখে দেবো। আর আজকে আর ফ্রাই প্যানটা বের করিনি। দেখবে শীতকালে কেমন আলিস্যি লাগে জিনিসপত্র নামাতে, জানি মাজবে কাজের লোক, কিন্তু ও তো মানুষ বলো। তো ছোটো ছোটো গোল গোল করে ডিমের অমলেটগুলো করে নিচ্ছি এই লোহার কড়াইটার মধ্যেই। এরকমও ভাল লাগে, সবসময় বড় করে হাফ করে, একটু বৈচিত্র্য থাকা ভালো না সব কিছুর মধ্যেই, রান্না খাওয়া লাইফস্টাইল একটু বৈচিত্র্য না থাকলে একঘেয়ে লাগবে সব কিছু। চলো অমলেট রেডি।
হ্যালো বন্ধুরা, এখন হচ্ছে রাত সাড়ে দশটা। সাড়ে দশটার সময় ডিনার করতে বসেছি। দেখো কি আছে, পেঁপে সিদ্ধ, কাঁচ সর্ষের তেল আর একটা হাফ কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো খুব ঝাল। আর ওইদিকে আছে ডিমের অমলেটের ঝোল, দেখতে পাচ্ছ একদম ক্যাপসিকাম দিয়ে টমেটো দিয়ে, হা হা হা, খেলে এত মন ভরে যাবে। আর হচ্ছে আরেকজনের, আমার প্রিয় মানুষটার একই পেঁপে সিদ্ধ, কাঁচা লঙ্কা আর ভাত। এদিকে
এবার সিদ্ধ কাঁচা লঙ্কা, কাঁচা তেল, কাঁচা নুন সব নিয়েছি।
সর্ষে, সবই কাঁচা,
আর এইটা একটু ভালো করে দেখিয়ে দিই।
হুম, অমলেট দিয়ে ঝোল,
ক্যাপসিকাম আলু সব দিয়ে অমলেটের কারি করেছি।
চন্দ্রমুখী আলু।
দিন শেষে মশারির তলায় ঢুকে একেবারে অন ক্যামেরা তোমাদের সাথে কথা বলতে এলাম। রাত্রি এখন বেজেছে ঠিক এগারোটা পাঁচ। আজকে একটু দেরি হলো। দেরি হলো কেন? অনেকটা দেরি করে চাটা খেয়েছিলাম, আজকে কফি না চা খেয়েছি। অনেকটা দেরি করে চাটা খেয়েছিলাম, তারপরে আবার ডিমের অমলেটের কারি করলাম, ভাত করলাম, এগুলো করতে একটু যা সময় লাগলো, একটু মানে ঢিলা দিয়ে দিয়েই করলাম, যেহেতু শনিবার রাত্রি, কালকে চাপ নেই, উঠতে হবে অনেক ভোরে, কিন্তু তারপরে আমি রিল্যাক্স করতে পারবো, খুব একটা বেশি কোনো চাপ থাকবে না, সেই জন্যই একটু ঢিলা দিয়ে দিয়ে, না হলে সাড়ে দশটার মধ্যে মোটামুটি বিছানায় ঢুকে যায়। ওদিকে আরেকজন এখন ঘরে আমরা শোয়ার সময় কর্পূর জ্বালিয়ে শুই, সন্ধেবেলা একবার কর্পূর জ্বালাই, আর রাত্রে শোয়ার সময় ওই মশার যে লিকুইডের ইয়েটা আছে ওর মধ্যে কর্পূর দিয়ে ওটা দিয়ে শুই। ফুল অফ পজিটিভিটি থাকে ঘরের মধ্যে, মাইন্ডটা খুব ফ্রেশ থাকে। তো সেই জন্য এখন উনি কর্পূর দিচ্ছেন মেশিনটার ভেতরে। তো চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে, সানডে ব্লগ। তবে কালকে কোথাও যাওয়া হবে না, তো এর মধ্যে ওই দক্ষিণের খাইবার পাস শুরু হচ্ছে খুব সম্ভবত পঁচিশ বা ছাব্বিশ তারিখে কিংবা চব্বিশ তারিখে, চব্বিশ না ছাব্বিশ ঠিক জানি না, দুদিনের জন্য তিন দিনের জন্য হয়। একদিন তো যাবই, কিছু খাই চাই না খাই, ঘুরতে তোমাদের সাথে শেয়ার করতে একদিন যাবই। চলো tata, bye bye, good night.